গরমের দিনে বেশি কিছু নয়, একটা তরকারি দিয়ে ভাত খাওয়া যাবে পেট ভরে। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে সবজি। সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, এই দেখেন টমেটো আছে। তো এখানে বেগুন, কাঁকরোল, আলু সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তো এখানে চলেন আমরা রান্নাতে চলে যাই। তো আমি আজকে সব কিছু রেডি করে রান্নাতে চলে যাচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়ে আমি তেল গরম করতে দিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম সুন্দর করে। তো অনেকদিন পরে একটা রেসিপি শেয়ার করলাম, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভালো লেগে থাকে like, comment, share করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে, তো এই গরমের দিনে বেশি কিছু খাওয়া যাচ্ছে না, তো আমি আমার ছেলেকে এদিকে বসিয়ে সুন্দর করে রান্নাটা করে নিচ্ছি। যারা ছোট বাবুর মারা আছেন, এভাবে পাশে বসিয়ে আপনি রান্নাটা করে নেবেন, কারণ দূরে থাকলে তো ওরা কান্নাকাটি করে। তো আমি তাই করি, আমার ছেলেকে আমার পাশে বসিয়ে রান্না করে নিই। তো এখানে আমি রসুন বাটা দিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। সাথে একটু টমেটো দিয়েছি, ফ্রিজে রাখা টমেটোগুলো, ওগুলো দিয়েছি। তো দিয়ে সুন্দর করে একটা মশলা তৈরি করে নিয়েছি। মশলা তৈরি করার পরে মশলাগুলো ভালো করে কষিয়ে এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো একটু বড় বড় ছিল, তো যা হোক আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখেন কালারটা জাস্ট কত সুন্দর এসেছে। তো চিংড়ি মাছগুলো একদম টাটকা ছিল। তো এখানে আমি চিংড়ি মাছ কষাবার পরে আমি বেগুন, আলু, টমেটোগুলো মানে এখানে দিয়ে দিলাম সবজি, বেগুন, আলু, কাঁকরোল, সাথে টমেটো ছিল। তো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো একটা ভিডিও স্কিপ হয়ে গেছে, যা হোক। তো এখানে আমি সুন্দর করে কষিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণটা বলে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতেই পারবেন। তো যা হোক, আপনারা যদি এভাবে রান্না করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেন আমি একটু পানি দিই নাই, যে পানিগুলো আমার তরকারি থেকে বাইর হয়েছে, কাঁকরোলগুলো একদম নরম ছিল, ডেগা মানে একদম ডেগা ছিল। দেখেন কষাবার আগে ওরও মানে সাথে সাথে এগুলো একদম মজে গেছে। তো যা হোক, এখানে বেগুন আলু ভালো করে এগুলো কষিয়ে সুন্দর করে নরম হয়ে গেছে। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব এখানে। তো দেখেন পরিমাণ মতো পানি দেওয়ার পরে আমি সুন্দর করে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। দেখেন কত সুন্দর করে আমি পানি দিয়ে দিয়েছি। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব। তো যা হোক, এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে আসছে। তো লাস্টে নামানোর আগে আমি কিছু কাঁচামরিচ ফালে দিয়ে দিয়েছি এখানে। তো এই রান্নাটা দিয়ে একদম ভাত খাওয়া যাবে, আর কোনো এত বেশি তরকারি লাগবে না। অনেক মজার তরকারি এটা, এই গরমের দিনে তো আরও মজা লাগবে। তো ফ্রিজে টমেটোগুলো একদম টকটক ছিল, এত মজা হয়েছে তরকারিটা। তো যা হোক, আমার তরকারি রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এদিকে আমার দেখেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, চিংড়ি মাছগুলো একদম উপরে উঠে আছে। তো আমি কি করলাম, এখানে ভর্তা বানানোর জন্য কাঁকরোল আর আলু সিদ্ধ করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে একটা ভর্তা বানাইছি। আমি ভাবিনি এত মজা হবে, না হলে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতাম। তো আমি এখানে ভাত খাইতে খাইতে বিদায় নিচ্ছি। অনেক মজা হয়েছিল তরকারি আর ভর্তা। আজকের মতো।